ওই যে যেই জায়গাটাতে উনি মারা গেছেন কি শুয়েছিলেন, ঠিক রাত্রি সাড়ে বারোটা একটা নাগাদ আমার ঠাকুমা একটু কষ্টের জন্য না উ করে একটা আওয়াজ করতো, একদম পিন ড্রপ সাইলেন্ট, সবাই টায়ার্ড, ঘুমাচ্ছে, অনেকে হয়তো ঘুম হচ্ছে না, কিন্তু একটা পুরো আমার কানের মধ্যে পুরো ওই আওয়াজটা পুরো ভেসে উঠল।
হুম হুম হুম
এবার আমরা তখন ভাবছি যে প্রথমে একবার ভেসে উঠেছে, গাটা তখন একটু অন্যরকম হয়ে যায় যে আমি চোখ খুলবো না, কিন্তু আরেকবার হয় কি না আমি সেটা মাথার মধ্যে আছে যে ঘুম তো হচ্ছে না, ভয়ও লাগছে, আর আমি খুব ভীতু, নানা রকমভাবে ভয় পাচ্ছি, কিন্তু সামনাসামনি কাউকে কিছু দেখতে পাচ্ছি না।
হুম শুনবো। হুম
দরজার আওয়াজ শুনতে পাচ্ছি, দরজা খোলার আওয়াজ, চোখটা খুলে দেখছি দরজা তো বন্ধ, কিন্তু দরজা খোলার আওয়াজ পাচ্ছি। মানে একদম কটকটে রোদ। একটা আমাদের পেঁপে গাছ ছিল, আর সে বছর পুরো ফলন্ত গাছ পেঁপেটা, গাছটার মধ্যে এত পেঁপে ফলেছে, ফলন্ত গাছটা কোনো হাওয়া নেই, কোনো বৃষ্টি নেই, কিচ্ছু নেই, কাঠফাটা রোদ্দুরের মধ্যে পুরো শিকড় উপড়ে পড়ে গেল আমাদের চোখের সামনে।
হুম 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 হুম
প্রত্যেক দিন রাতে একটা জিনিস হতো, মশারি টানিয়ে শুতাম, মশারির পাশে মনে হতো কেউ ঘুরছে।
হুম
আর ওই যে একটা স্মেল, যেহেতু বেডশো হয়ে গেছিলো, একটা স্মেল, ওই স্মেলটা ঠিক টাইমে টাইমে একটু গন্ধটা পেতাম।
হুম।
মনে হলো আমাকে কে পেছন থেকে ঠেলে ফেলে দিল, ঠেলে ফেলে দিল মানে আমি রীতিমতো আছাড় খেয়ে অনেকটা দূরে গিয়ে পড়লাম।
হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Mycticnights-এর একটা নতুন এপিসোডে। আর আজকে আমাদের সাথে জুড়ে গেছে মৌমিতাদি। তো যেরকম তুমি বলেছিলে যে তোমার নিজের সাথে ঘটা কিছু ঘটনা আর তোমার নিজের চোখে দেখা কিছু ঘটনা তুমি শেয়ার করতে চাও, তো আমার মনে হয় বেশি দেরি না করে ডাইরেক্ট আমরা ঘটনাতেই যাই।
একদম আমার নিজেরই, একদম আমার ঠাকুমার, আমার নিজের জীবনে এইগুলো ঘটনাগুলো ঘটেছে। আমরা তো ছোটোবেলা থেকে ভূত, অশরীরী আত্মা এইসবের গল্প শুনে এসেছি মা ঠাকুমাদের কাছ থেকে, কিন্তু যে মানুষ মরে যাওয়ার পরে একটা দোষ পায়, তার হয়তো তার আগের জন্মের কৃতকর্মের ফল, কি হয়তো এ জন্মের যে জন্মটা তিনি পার করে যাচ্ছে গেছেন আর কি, তার কৃতকর্মের ফল, যা হোক একটা জন্য সে আর কি একটা দোষ পায়।
হুম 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 হুম
তো এই দোষটা মানুষ মরে যাওয়ার পরে তিন রকমের দোষটা হয়। একটা হচ্ছে এক পদ দোষ, দ্বিপদ দোষ, ত্রিপদ দোষ।
হুম
এবারে আমি একটুখানি আগে বলে দিচ্ছি, তাহলে সবাই বুঝতে সুবিধা হবে।
হুম
এক পদ দোষটা হচ্ছে কি, মানুষ মরে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কিছু মানে কাজকর্ম করলে সেইটা কেটে যায় দ্বিপদ দোষে।
হুম হুম
এবার ত্রিপদ দোষটায় বল, আগে শুনতাম যে এরম ত্রিপদ দোষ পেয়েছে, দ্বিপদ দোষ পেয়েছে, কিন্তু তাতে নাকি ভয় পায়, এগুলো শুনেছি।
হুম
কিন্তু নিজেদের জীবনে যখন হয়েছে তখন সেটা ভালোভাবে রিয়েলাইজ করতে পেরেছি।
হুম
যথারীতি সালটা ছিল দু হাজার এগারো। দু হাজার এগারো সালে তার আগে আমার ঠাকুমা দু বছর ধরে ভুগছিল, বয়স হয়েছে, ভুগছেন।
আচ্ছা। হুম হুম
এইবারে দু হাজার এগারো সালে তিনি মারা যান। মারা যাওয়ার সময় যেদিন মারা যায় সেদিনকে এই বিকেলের চারটে সময় তিনি মারা যান।
হুম হুম
মারা যাওয়ার পরে যেমন হয় আর কি, কাজকর্ম শেষ করে দাহ টাহ করে যখন আমরা বাড়িতে এসে ঘরে ঘুমাচ্ছি, জাস্ট টায়ার্ড, মনের দুঃখ সব কিছু মিলেমিশে একটা থাকে, বাড়ি ভর্তি লোক, সবাই শুয়ে পড়েছি।
হুম
কিন্তু ওই যে যেই জায়গাটাতে উনি মারা গেছেন কি শুয়েছিলেন, ঠিক রাত্রি সাড়ে বারোটা একটা নাগাদ আমার ঠাকুমা একটু কষ্টের জন্য না উ করে একটা আওয়াজ করতো, একদম পিন টপ সাইলেন্ট, সবাই টায়ার্ড, ঘুমাচ্ছে, অনেকে হয়তো ঘুম হচ্ছে না, কিন্তু একটা পুরো আমার কানের মধ্যে পুরো ওই আওয়াজটা পুরো ভেসে উঠল।
হুম হুম হুম
এবার আমরা তখন ভাবছি যে প্রথমে একবার ভেসে উঠেছে, গাটা তখন একটু অন্যরকম হয়ে যায়, তখন মনে হয় মনের ভুল।
হুম
আমি ঠাকুমাকে মাম্মাম বলতাম, তো মাম্মামই বলছি, তাহলে আমার গল্পটা বলতে আরও সুবিধা হবে।
হুম হুম
এবার হয়েছে আমি চোখ খুলবো না, কিন্তু আরেকবার হয় কি না আমি সেটা মাথার মধ্যে আছে যে ঘুম তো হচ্ছে না, ভয়ও লাগছে, আর আমি খুব ভীতু ছিলাম, অনেকটাই ভীতু।
শুনবে। হুম হুম
একটা ঘরের মধ্যে আমরা সব ভাই বোনেরা কাজিনরা মিলে শুয়েছিলাম। আমি চোখটা খুলিনি, কিন্তু আর একবার দেখছি আওয়াজটা ওরম হচ্ছে হু করে। তখন আমি আস্তে আস্তে আমার পাশের যে বোন ছিল তাকে আমি ডাকছি, ওই কিছু শুনতে পেলি?
হুম
আচ্ছা না, আমি কিছু শুনতে পাচ্ছি না, তুই মনে হয় ভয় পাচ্ছিস তাই তুই শুনতে পাচ্ছিস। এরকম করে ঠিক চারটে সাড়ে চারটে এরকম হচ্ছে, আবার দেখছি ওইরকম আওয়াজটা হচ্ছে।
হুম
এভাবে গেল, ওই রকম হচ্ছে, নানা রকমভাবে ভয় পাচ্ছি, কিন্তু সামনাসামনি কাউকে কিছু দেখতে পাচ্ছি না। দরজার আওয়াজ শুনতে পাচ্ছি, দরজা খোলার আওয়াজ, চোখটা খুলে দেখছি দরজা তো বন্ধ, কিন্তু দরজা খোলার আওয়াজ পাচ্ছি।
এইভাবে শ্রাদ্ধ শান্তিটা হলো, আস্তে আস্তে বাড়ি ফাঁকা হলো। বাড়িতে তারপরে আমি, মা, বাবা, ভাই আর আমার এক কাকা থাকে।
হুম।
হঠাৎ করে একদিন আমি স্নান করতে ঢুকেছি বাথরুমে, বাথরুম থেকে পুরো জায়গা শুকনো, সব কিছু শুকনো, মনে হলো আমাকে কে পেছন থেকে ঠেলে ফেলে দিল। ঠেলে ফেলে দিল মানে আমি রীতিমতো আছাড় খেয়ে অনেকটা দূরে গিয়ে পড়লাম।
বুঝতে পেরেছি, মানে ওই ধাক্কা মারলে যেরকম পড়ে স্কিড করে যায় আমার।
ধাক্কা মারলে যেমন হয় সেই রকম, এরকম আমার সাথে ঘটলো। তাও ভাবলাম কিছু একটা হচ্ছে। তারপরে হলো আমার কাকার সঙ্গে সকাল পৌনে ছটার সময় তাকেও ওরকম করে ফেলে দেওয়া হলো। আর এক দিন হলো রাত্রি, এই রাত্রি বলছি সরি, দুপুর বারোটার সময়, মানে একদম কটকটে রোদ। একটা আমাদের পেঁপে গাছ ছিল, আর সেই বছর পুরো ফলন্ত গাছ পেঁপেটা, গাছটার মধ্যে এত পেঁপে ফলেছে, ফলন্ত গাছটা কোনো হাওয়া নেই, কোনো বৃষ্টি নেই, কিচ্ছু নেই, কাঠফাটা রোদ্দুরের মধ্যে পুরো শিকড় উপড়ে পড়ে গেল আমাদের চোখের সামনে।
হুম। হুম হুম। হুম
এরকম যখন হতে থাকছে তখন আমাদেরই বাড়িতে একজন পুজো করে, সে আগে আর কি তান্ত্রিক মতো ছিল, সে বা তন্ত্রবিদ্যাটা আর কি ভালো মতো শিখেছে।
হুম হুম। হুম।
তো তিনি তাকে ডাকা হলো যে এইরকম আমাদের সঙ্গে হচ্ছে, আর কেন হচ্ছে। আর প্রত্যেক দিন রাতে একটা জিনিস হতো, মশারি টানিয়ে শুতাম, মশারির পাশে মনে হতো কেউ ঘুরছে।
হুম।
আর ওই যে একটা স্মেল, যেহেতু বেডশো হয়ে গেছিলো, একটা স্মেল, ওই স্মেলটা ঠিক টাইমে টাইমে একটু গন্ধটা পেতাম।
হুম।
হ্যাঁ, সেটা হয়তো এক দেড় মাস পরে, কিন্তু অতদিন তো গন্ধ থাকার কোনো কারণই নেই।
আচ্ছা। হুম
তখন তিনি এলেন, তিনি এসে বললেন যে দেখো ত্রিপদ দোষ তো এইসব কিছু করতে পারে, এইসবে তো হচ্ছে তোমাদের বাইরে থেকে, তোমাদের যে কোনো মানে প্রাণের কোনো কিছু হচ্ছে না, সেটা তোমাদের একটাই কারণ, সেটা হচ্ছে তোমাদের হচ্ছে মা চণ্ডী, ঘরে তোমাদের মা চণ্ডীর ঘট আছে, তাই উনি যা করছেন তোমাদের বাইরে থেকে আঘাত করছে।
হুম। হুম।
আর ছেলেদেরকে ওই রকম, আমাকে তো না হয় ওরম ধাক্কা দিয়ে আমি বুঝতে পেরেছি সেটা আমার মেয়ে, কিন্তু মেয়ে বলে।
হুম হুম। হুম।
এবার ছেলেদের আমরা যেহেতু বাড়িতে আর কি এ পুজো টুজো করা হয়, তো পৈতে থাকে, হুম, আমরা বাড়িতে ব্রাহ্মণ বলে পৈতে থাকে, সেই পৈতের জন্য ওরা ছুঁতে পারে না।
হুম। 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 আচ্ছা।
আর আমাদের যে মা চণ্ডীর গড, মানে মা চণ্ডী মানে আমাদের খুব জাগ্রত,
হুম হুম।
উনি যা করছেন সব বাইরে থেকে করছেন, মানে এসে যে কোনো কিছু এ কর কারোর কে মানে মেরে দেওয়া কি কিছু সেটা করছে না।
মানে কারোর ভেতরে ঢুকতে পারছেন না। হুম। হুম, হুম।
এইরকম করে তো কিছুদিন যাওয়ার পরে লাস্টে আমরা আর থাকতে পারলাম না। থাকতে না পারার ফলে ছ মাসের মাথায়, মানুষের এক বছরে কাজ হয়, বাৎসরিক হয়, তখন আমরা ঠিক করলাম যে ছ মাসের মাথায় আমরা একটা ওনার শান্তি সংস্থান করব।
হুম। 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 হুম।
ওই শান্তি সংস্থান করলাম, তাতে একটু আমরা রিলিফ পেলাম। তারপরে আবার এক বছরের মাথায় কালী পুজো এইসব করে তখন দেখলাম আস্তে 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 উনি শান্ত হলো, আস্তে আস্তে আর ওই ইনসিডেন্টগুলো আমাদের লাইফে আর ঘটলো না।
হুম। আচ্ছা।
এইখান থেকে আমি একটা জিনিস দেখলাম যে মানুষ বলে না ভূত প্রেত কি অশরীরী আত্মা যাই থাক, আর ভগবান, দুটোর কখনোই মেলবন্ধন হয় না।
হুম।
আর এখানে সেটাই, দুটোর মেলবন্ধন তো হয় না, কিন্তু ভগবানের ওপরে সত্যিই কিছু নেই।
হুম, সে তো অবশ্যই।
না হলে যেভাবে আমরা আর কি এই ব্যাপারগুলোকে নিয়েছি, এটা অন্য কেউ বাইরে থেকে দেখে আর কি বুঝবে না, সেটা যাদের সঙ্গে ঘটেছে, যাদের সঙ্গে হয়েছে তারাই বুঝতে পারে।
হুম, হুম। ঘটেছে তাদের <unintelligible>
মানে কত রাত্রি হয়েছে আমরা ঘুমাইনি, আমি তো ঘুমাইনি, কারণ আমি এমনিতেই ভীতু।
হুম।
তার মধ্যে আমার সবসময় মনে হতো যে আমার পাশ থেকে যখন মা সকালবেলা উঠে যেত, হয়তো একটুখানি তন্দ্রা ভাবটা আসছে, রাতে সেভাবে ঘুম হতো না, ওইটুকু সময় যে আমি ঘরে একা থাকবো আমি সেটাও পারতাম না।
হুম, হুম। হুম। কারণ মনে হতো যে কেউ একজন রয়েছে।
কেউ একজন সাহস করতাম, নিজেকে নিজে বলতাম যে না এই ব্যাপারটা নয়।
হুম, হুম।
লাস্টে নিজেকে নিজেই বলতাম যে তুমি যেখানে আছো তুমি সেখানে চলে যাও, তুমি সেখানে ভালো থাকো, আমাদেরকেও ভালো রাখো।
হুম, বুঝতে পেরেছি। মনে মনের মধ্যেই বলতে। হুম।
তারপর আস্তে আস্তে যা হয় আর কি, এই একটা আমার নিজের লাইফ দিয়ে আমি বুঝেছি, শুধু আমি নয় আমার পরিবারের লোকও বুঝেছে যে মানুষ যে দোষ পেলে কী যে হয় সেটা
হুম। হুম। এবার আ
অকল্পনীয় ব্যাপার। আর সেখানে এক পদ দ্বিপদ নয়, ত্রিপদ দোষ, মানে মনে হয় কি ঘরবাড়ি ভেঙে ফেলছে, জাস্ট বাসন কোসন সব না, রান্নাঘর পর্যন্ত পুরো নিট অ্যান্ড ক্লিন, কিন্তু মনে হচ্ছে বাসন পড়ে যাচ্ছে, গিয়ে দেখছি না পরিষ্কার।
হুম। বুঝতে পেরেছি। তো এরকম মানে মেইন কথা হচ্ছে আমাদের এই প মানে চ্যানেলেই আমি একটা ঘটনা শেয়ার করেছিলাম। মানে সেটা হচ্ছে আমার দাদাইকে নিয়ে। এবার তা সে কোনো দোষ পায়নি।
কিন্তু দোষ না পেলেও মানে আমি ফিল করতে পারতাম। মানে আমি এখন যেই ঘরে থাকি, আগে ওই ঘরে থাকতাম না। তো সেটা অডিয়েন্স আমাদের শুনেইছে, তো এটাকে আমি আবার আর বললাম না। কিন্তু এটা আমি, তুমি যেটা বললে, আমি পুরো নিজের সাথে ফিল করতে পারলাম যে হ্যাঁ আমার সাথে হয়েছিল।
হুম হুম হুম।
মানে আমি গন্ধটা পেতাম না, কিন্তু আমি বুঝতে পারতাম। তখন আমি শুয়ে থাকি, মানে থাকতাম ওই সময়, যে আমার ধরো তুমি অন্যদিকে যদি মুখ দিয়ে শুয়ে থাকো আর তোমার মাথার পাশে কেউ একজন যদি বসে, বিছানাটা তো ডেবে যাবে। তো সেরকমই আমার বিছানাটা, আমি পায়ের আওয়াজ পেতাম, আমার এই বসতো, বিছানাটা ডেবে যেত।
অবশ্যই।
আমি মানে প্রথম দুদিন তিন দিন ভয় পেয়েছি, তারপরের দিনকে আমি একদম পুরো শটানে চোখ মানে তাকিয়ে যদি দেখি যে যা হবে দেখা যাবে।
আচ্ছা।
ঘুরে তাকিয়েছি, আমি কাউকে দেখতে পাইনি, কিন্তু বিছানাটা যে ড্যাবা থেকে উঠছে সেটা আমি দেখতে পেয়েছি। যে বিছানাটা ডেবে ছিল সত্যি, ওটা আমি দেখতে পেয়েছি। আর কখনোই আমার ক্ষতি করেনি।
হুম।
কিন্তু যবে থেকে আমি বুঝতে পেরেছি যে, মানে আগে ভয় পেতাম, কিন্তু তারপরে যখন আমি বুঝতে পেরেছি যে আমাকে ভয় দেখাতে চান না, কিন্তু তারপর থেকে যে আমার ভেতর থেকে একটা বলতে গেলে না সাহস যেটা এসছে, আমি এখন পুরো বাড়িতে সারাদিন মানে রাত্রির বেলা দিনের বেলা অন্ধকারে যখন খুশি মানে আমি ঘুরে বেড়াই।
হ্যাঁ।
কারণ আমি রাত্রিবেলা তিনটের সময়, যেখানে আমাদের স্টুডিওটা নিচে, তো আমি এরকম অন্ধকারের মধ্যে ঘুরে বেড়াই, আমার লাইটও লাগে না। এখন এতটা সাহস চলে এসেছে, কারণ আমি জানি কেউ একজন আছে আমাকে প্রোটেক্ট করার জন্য। মানে তোমার ছিল নেগেটিভ, আমার আবার সেটাই পজিটিভ ছিল, তো সেই জন্য আমার আর কোনো একটা খুব একটা প্রবলেম হয়নি।
পজিটিভ হয়েছে, হ্যাঁ। আরেকটা আরেকটা ঘটনা ছোট্ট করে বলছি।
হুম
আমাদের পাশে থাকতো, আমরা তাকে পিসি পিসি বলতাম। তার সে ভাড়া থাকতো আর কি।
হুম
তো তার হাজব্যান্ড এক বছর আগে ট্রেনে কাটা পড়ে মারা গেছে, ঠিক আছে।
আচ্ছা।
তো সে তার ওয়াইফ আর কি, ওই পিসি তার মেয়েকে নিয়ে পাশের ঘরে থাকতো।
হুম হুম
এক বছর পরে সেও ট্রেনে কাটা পড়ে মারা যায়।
হুম
এবার তার হাজব্যান্ড মারা যাওয়ার পরে তাদের ফ্যামিলিটা খুব অসহায় হয়ে পড়ে, স্বাভাবিক ব্যাপার।
হুম
তো তখন ওই যে পিসি বলি, ওই ভদ্রমহিলা আমাদের ফ্যামিলির সঙ্গে খুবভাবে অ্যাটাচ হয়ে যায়।
হুম
মানে আমাদেরকে, আমার মা বাবাকে একদম দাদা বৌদির মতো খুব মানতো।
হুম হুম
ওদেরকে আমরা দেখতাম টেখতাম সব কিছুই, একটা অসহায় ফ্যামিলির পাশে দাঁড়ানো যেটাকে বলে।
হুম হুম হুম
তো এক বছর পরে সেই পিসিও একইভাবে ট্রেনে কাটা পড়ে মারা যায়। মাছ বিক্রি করতো, মাছ আনতে গিয়ে শেওড়াফুলি আর শ্রীরামপুরের মাঝখানে কাটা পড়ে মারা যায়, ঘুমিয়ে পড়েছিল।
হুম হুম হুম
যথারীতি যখন শুনলাম খুব খারাপ লাগলো। এবার আমাদের এরম দেয়ালটা আর ওনাদের দেয়ালের, মানে দুটো ঘরের মাঝখানে শুধু ওই দেয়ালটা, এতটাই আমরা ক্লোজ ছিলাম।
হুম আচ্ছা, মানে একটাই দেওয়াল, আচ্ছা।
হ্যাঁ। এবার ওই মারা যাওয়ার পরে সব কিছু কাজ বাজ হয়ে যাওয়ার পরে ওনার মেয়েকে নিয়ে ওনার বোন আর কি চলে যায়, কারণ বাচ্চা মেয়ে কী করে থাকবে।
হুম। হুম।
তখন আমি পড়ি ক্লাস সেভেন কি এইটে, যথেষ্টই বড়, যথেষ্ট মনে আছে।
হুম। হুম, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এবারে একদিন আমরা পড়ে ফিরছি, আমি ফিরছি মায়ের সঙ্গে, মা একটু আগে আগে এসে আর কি ঘরে তালা চাবিটা খুলবে এরকম, তালা চাবিটা খুলতে গিয়ে গেছে, আমি আর ভাই অনেকটা দূরে আস্তে আস্তে আসছি।
হুম।
আমার মা হঠাৎ করে দেখি খুব চিৎকার চেঁচামেচি করে বাড়ির ঘর থেকে বেরিয়ে চলে এলো।
হুম।
তখন সবাই আর কি, এখন তো না হয় ফ্ল্যাট পরিবেশ, তখন তো বাড়ি পরিবেশ, সব পাড়ার সবাই আর কি এসছে, খুব জোরেই চিৎকার করেছে।
হুম।
তখন এসে সবাই যখন জিজ্ঞাসা করছে কী হয়েছে, তখন বলছে যে আমাকে ওরম ওনার নাম করে বলছে যে আমাকে এরম বৌদি বলে ডাকছে।
হুম।
তখন ওদের চাবি একটা আমাদের ঘরে ছিল।
হুম, হুম।
তখন বললো যে ঠিক আছে তাহলে সবাই চলো গিয়ে দেখি। গিয়ে দেখা হলো কেউ নেই। বলছে তোমার মনের ভুল।
হুম।
প্রথমে মাকেই সবাই বললো যে এটা মনের ভুল, হয়তো পাশাপাশি থাকতে কথা বলতে এইসব করতে বলে মেরাম।
হ্যাঁ। হুম, হুম, হুম।
নেক্সট কিছুদিন পরে আমরা পড়তে বসেছি, দেখছি ওদের ঘর থেকে সব বাসনগুলো পড়ে গেল।
ও মানে তোমরা তো বুঝতেই পারছো একটাই দেওয়ালে যখন।
হ্যাঁ, মানে আমরা ছোট, আমরা তো রীতিমতো ভয় পেয়েছি।
হুম, হুম।
আমার মা সেম, আবার ওই রকম আমার বাবা আসার পরে বাবা কাকা সবাই মিলে গেল, গিয়ে দেখলো যে ওদের ঘরটা সবসময় ওই যে মানে চলে গেছে, তারপর থেকে ওদের ঘরটা পুরো বন্ধ ছিল।
হুম। হুম, হুম।
বন্ধ থাকার ফলে কি হতো, ওদের ঘরের মধ্যে নানা রকম ইনসিডেন্ট হতো।
হুম।
হ্যাঁ, আর সেইগুলো ফেস করতে হতো আমাদেরকে।
যেহেতু তোমরা একদম কাছে থাকতে।
আমরা কাছে মানে একই দেয়ালের তো।
হুম।
আর একটা এগারোটার সময় উনি মাছ বেচতেন, মাছ নিয়ে আসতেন, একটা আঁশটে গন্ধ, পুরো বাড়িটা এ ভর্তি হয়ে যেত, পুরো বাড়িটা আঁশটে গন্ধে ভর্তি হয়ে যেত।
হুম। হুম।
আর এমনভাবে উনি কাটা পড়েছেন না, মানে বলতে গেলেও গায়ের কাটা দেয়। আর যখন ওই পিসি আর কি বেঁচে ছিল, তখন ওনাকে নাকি ওনার হাজব্যান্ড সবসময় বলতো কি তুমি চলে এসো, তুমি চলে এসো।
হুম।
এই কথাটা অন্য পিসির মুখে বারংবার শুনেছি, কিন্তু এইভাবে যে চলে আসতে বলছে তাকে, আর ওই একই জায়গায় যেখানে হাজব্যান্ড হয়েছে সেখানেই যে স্ত্রী মারা যাবেন, এটা একদম ভাবা যায়নি।
হুম, হুম। হুম। হুম, হুম।
এক বছরের মধ্যে ওইরকম একটা ছোট মেয়েকে রেখে।
বুঝতে পেরেছি।
খুব প্যাথেটিক একটা ঘটনা ছিল।
পুরো পাড়া এই ঘটনাটার সাক্ষী। এত প্যাথেটিক মানে ঘটনা যে আমার বলতে গেলেও খুব খারাপ লাগছে।
হুম। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি যদি জানি যে আমার এই যে পাঁচিলটা ধরো দেখছি, এই পাঁচিলের ওই পারেই এরকম কোনো ঘটনা ঘটছে বা এখনও অবধি মানে সে মারা গেছে আমি সেটাও জানি, কিন্তু আওয়াজ হয়ে চলেছে, গন্ধটা পাওয়া যাচ্ছে।
সে আছে। হ্যাঁ, গলা এরম <coughs> গলা করে একটা আওয়াজ, মানে এ টু জেড ভাবে বোঝাতো যে আমি আছি।
হুম।
তারপরে ওনাদেরই লোকজন এসে এখানে থাকতে শুরু করলো।
হুম।
তারপর আস্তে আস্তে যেটা হয়, তারাও কিন্তু প্রথমে থাকতে পারেনি, তাদেরও অনেক প্রবলেম হয়েছে।
হুম, হুম, হুম। প্রবলেম হয়েছে।
তারপর নানা রকম জিনিসপত্র করে করে তাকে আর কি শান্ত করা হয়েছে। তারপর তো আমরাও বাড়ি ছেড়ে দিই, তারাও বাড়ি ছেড়ে দেয়।
হুম।
কিন্তু আজ অবধি ওই ঘরটা কিন্তু এখনও ওইভাবে স্টিল বন্ধ আছে। না ওখানে কোনো ভাড়াটে এসছে, না ওরা ওনারা কেউ এসে থাকতে পারছে, কেউ না।
হুম।
হ্যাঁ, কিন্তু ওনার মেয়ে যখন আসে মাঝে সাঝে এসে ঘরটা খোলে, সেই ওনার ব্যবহার করা জিনিসপত্র সব কিছু সেম টু সেম আছে।
হুম। হুম।
কিন্তু মেয়েকে কোনো দিন কোনো কিছু করেনি, কোনো ভয়ও দেখায়নি। মেয়ে একাও থেকেছে, বড় হওয়ার পরে মেয়ে একাও থেকেছে, কিন্তু কোনো রকম কোনো কিছু হয়নি।
হুম। মানে হয়তো তিনি বুঝতে পারেন যে মেয়েকে ভয় দেখাবো যদি কিছু প্রবলেম হয়।
হ্যাঁ, মানে
যাই হোক, আ তো এই দুখানা ঘটনা যে তুমি বললে এগুলো কিন্তু মানে প্রচণ্ড।
একদম সত্যি ঘটনা, নিজের জীবনে দিয়ে মানে আমি এটাকে ফিল করেছি এতদিন।
হ্যাঁ। হুম। আর খুব ভয়ানক, মানে আমি তো ভাবছি যদি আমার সাথে যদি এরকম হতো আমি কি করতাম, যে আমি জানি যে পাঁচিলের ওই পারে এরকম হচ্ছে, তো আমি তো থাকতেই পারতাম না।
হ্যাঁ, আর বল মানে একটা গল্প শুনতে কিন্তু ভালো লাগে, কিন্তু সেটা যখন নিজের জীবনে ঘটে সেটা কিন্তু অন্য রকম হয়ে যায় তখন, তখন সেটা আর গল্প থাকে না,
হুম, ফেস করলে। হুম। এটা একদম ঠিক। এটা তখন সত্যি গল্প কোথায় হবে।
সত্যি সত্যি হয়ে যায়।
যাই হোক, তো আ আশা করি আপনাদের এই এপিসোডটিও ভালো লেগেছে। আর আপনারা যেরকম প্রত্যেক দিন সাবস্ক্রাইব করছেন, প্রচণ্ড বেশি সাপোর্ট করছেন, সেরকমই সাপোর্ট করতে থাকবেন। এই এপিসোডটিকেও সাপোর্ট করুন, লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অলে করে দিন। আর হাইপের বাটনটাও কিন্তু চাপতে ভুলবেন না, কারণ আপনার একটা হাইপের বাটনে চাপ দিলে কিন্তু আমাদের চ্যানেলটা অনেকটা বেশি বুস্ট পাবে। তো আজকের জন্য এই এপিসোডে এতটাই, আবার দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণের জন্য শুভরাত্রি।